এই বন্ধ করো, সব বন্ধ করো। এই পোলাপান খবর দে।
দর্শক, ক্ষমতার দাপটে যখন অটোপাস ইউপি সদস্য অথবা কাউন্সিলর হয়ে যায়, তখন তারা বিশেষ অতিথি অথবা প্রধান অতিথি হয়ে যায় ওয়াজ মাহফিলে। সে ইসলামিক কনসার্ট অথবা ওয়াজ মাহফিলে যখন তারা প্রধান অতিথি ও বিশেষ অতিথি হয়ে যায়, তখন কি প্রাণ খুলে কথা বলতে পারে ইসলামিক বক্তারা? কি অবস্থা হয় সেই ওয়াজ মাহফিলের? তো চলুন দর্শক, দেখে আসি ওয়াজ মাহফিলকে নিয়ে তৈরি করা একটি মঞ্চনাটক।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, আমাদের প্রধান বক্তা আল্লামা মোহাম্মদ আলী জিন্নাহ সিরাজগঞ্জ এরই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওস্তাদকে স্লোগানের সাথে বরণ করে নেব। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান বক্তার আগমন! প্রধান বক্তার আগমন! নারায়ে তাকবীর! ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা আল্লামা মোহাম্মদ আলী জিন্নাহ সিরাজগঞ্জ। প্রিয় বক্তাকে তার নসিহত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়াজ শুনে মনে হচ্ছে গাজীপুর জাতীয় কবরস্থানে বসে আছি। আপনারা কি মারা গিয়েছেন সবাই? আওয়াজ শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে কি কোরআনের কথাগুলো প্রাণ ভরে বলতে পারবো? আবু জেহেল মার্কা কোনো লোক আছে? লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শুনো না, বরং যেখানে কোরআনের আলোচনা হয় সেইখানে গিয়ে হট্টগোল করো, এই শ্রেণীর লোক আছে? প্রাণ ভরে ওয়াজ করতে পারবো তো? আপনারা আমার সাথে আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন। আপনারা খুশি হবেন যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের উক্ত এলাকার মেম্বার সাহেব আমাদের মেহেদী হাসান সিরাজ। জি জি হুজুর, আপনি শুরু করেন।
আমার ভাইয়া, আমি যেই কথাটি বলতে চেয়েছিলাম, আমাদের এই সমাজের মধ্যে এক শ্রেণীর লোক পাওয়া যায়, যে শ্রেণীর লোকগুলো ফজরের নামাজ নাই, জহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, এশার নামাজ তো জীবনে পড়ে না। এই শ্রেণীর লোকগুলো শুক্রবারে জুমার নামাজের যেদিন আজান হয়ে যায়, সেই দিন তাড়াতাড়ি করে গোসল করে সাদা একটা পাঞ্জাবি পরে কালো একটা কোটি তার উপর লাগায়া বিড়ির গন্ধ দূর করার জন্য আতর গোলাপ লাগাইয়া মানুষগুলোকে ডিঙ্গিয়া ডিঙ্গিয়া তারপরে সামনে গিয়ে বড় বড় গলায় কথা বলে, ঠিক কিনা?
এই বক্তা রেখে নিয়েছে অনুষ্ঠানমূলক বক্তব্য দেওয়ার জন্য। এই এগুলি বন্ধ করো, এগুলি বন্ধ করো।
উস্কানিমূলক বক্তব্য আপনি চাইতেন না, এটা উস্কানিমূলক বক্তব্য না তো।
না মানে এটা কি, ওই যে সবার শেষে গিয়া এই মানুষগুলি ডিঙ্গায় ডিঙ্গায় সামনের কাতারে বসে, এগুলো তো খোঁচা মারা কথা।
আর বলবেন, আর বলবেন না,
এই বক্তা ওয়াজ করবে জান্নাত জাহান্নামের কথা, মক্কা মদিনার কথা, উনি তো দেখি খোঁচা মারা কথা বলে। হ্যাঁ, এরকম অনেক কিন্তু চলবে না।
ঠিক আছে, আপনি শান্ত হয়ে বসেন।
দর্শক, নাটকের মধ্যেই চলে আসলাম, কারণ নাটকের পরেই রয়েছে আরও একটি আকর্ষণ। কোথাও যাবেন না, নাটকটি দেখতে থাকুন, পরবর্তী আকর্ষণের জন্য অপেক্ষা করুন।
জি হুজুর, আপনি শুরু।
আমার ভাইরা, যেই কথাগুলো বলতেছিলাম, এই গেল এক শ্রেণী। আমাদের সমাজে আরো এক শ্রেণীর লোক পাওয়া যায় যারা শুক্রবার ঈদের নামাজ কোন একটা নামাজ জীবনে পড়ে না, কিন্তু সমাজের যখন কোনো মানুষ মারা যায় সেই সময় বড় বড় গলায় কথা বলার জন্য মানুষকে ঘন্টার পর ঘন্টা রোদের উপর খাড়া করিয়ে দাঁড় করিয়ে তারপরে রাজনৈতিক কথা বলে। কথা বলুন ঠিক কিনা?
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উক্ত এলাকার তিন তিনবার অটোপাসওয়ালা কাউন্সিলর নাজির আহমেদ সরকার। যে আমরা আমার বক্তব্য ফিরে যাব।
আপনাদের মেহমান শেষ, কথা বলতে পারবো? আমার ভাইরা, যেই কথা বলতেছিলাম, দ্বিতীয় আরো একটি শ্রেণীর লোক, এইবার আরো একটি শ্রেণীর লোক পাওয়া যায় যেই মানুষগুলো সারা জীবনে খিচুড়ি বিরিয়ানি প্যাকেট প্যাকেট বিলিয়ে কোনো লোক পায় না। কোরআনের মাহ
দুঃখিত হুজুর, আমাদের প্রধান অতিথির একটু তাড়া থাকার কারণে উনি সংক্ষিপ্তভাবে 2 মিনিট একটু আপনাদের সামনে কথা বলে যাবেন। জি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন, আমি তিনবার অটো নির্বাচিত হয়েছি। এই বছর আবার যেভাবে অটো নির্বাচিত হওয়া যায় সেই পায়তারা করছি। গত বছর ওয়াদা করেছিলাম যে আপনাদের প্রত্যেকের বাড়িতে টিউবওয়েল দিব, দিতে পারি নাই। তবে এই বছর যদি কোনো অটো পাস করতে পারি, তাহলে আর টিউবওয়েলের অপেক্ষা করতে হবে না, প্রত্যেকের বাড়িতে একটি করে টিউবওয়েল স্থাপন করে দিব। তো সবাই ভালো থাকেন। আমার আরো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমার যেতে হবে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আগামী বছর আবার যাতে আমি অটো নির্বাচিত হতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি হুজুর, শুরু করুন।
আমার ভাইরা, তৃতীয় নাম্বার যেই শ্রেণীর লোকের কথা বলতেছিলাম, এই শ্রেণীর লোকগুলো মানুষগুলোকে দেখবেন হাজার হাজার টাকা খরচ করে খিচুড়ি বিরিয়ানির প্যাকেট দিয়ে 100 মানুষ জড়ো করতে পারে না, কিন্তু কোরআনের মাহফিলে এসে হুজুরের ভুল ধরা, কিছু বললেই বলে রাজনৈতিক কথা, কিছু বললেই বলে বিরোধী দলের কথা। এমন এক শ্রেণীর লোক পেয়ে যায় যারা কোরআনের মাহফিলে এসে হট্টগোল সৃষ্টি করে, ঠিক কি না? আমার ভাইরা, এই শ্রেণীর লোকদেরকে চিনে রাখা দরকার। এই শ্রেণীর লোকগুলো কোরআনের মাহফিলে এসে আক্রমণ করেন, হুজুরদেরকে কিভাবে আয়না ঘরে রাখা যায় সেই কথাগুলো তারা ভাবনা করতে থাকে।
বন্ধ করো, সব বন্ধ করো। এই পোলাপান খবর দে। এই ওয়াজ মাহফিল এটা চক্রান্তমূলক ওয়াজ মাহফিল, এখানে খোঁচা মারার কথা জায়গা না।
মেম্বার সাহেব, কি হয়েছে?
এখানে জান্নাত জাহান্নামের কথা বলবে, উনি রাজনৈতিক নেতাদের খোঁচা মারার কথা বলছে। এগুলি তো চলবে না। কালকে সকালে কমিটি সব আমার সাথে বসবা।
আচ্ছা,
আমি এটা সভাপতি, এই মাহফিলের সভাপতি, আমাদের বিরুদ্ধে এভাবে খোঁচা মারার কথা চলবে না, একদম বন্ধ করো। না না, এই বড় খবর দে।
না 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 না, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, দোয়া করে দিই, দোয়া করে দিই, শেষ, আর কোনো ওয়াজ লাগবে না। হুজুর দোয়া করে দিই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين, অনেক দূর থেকে, সুদূর সিরাজগঞ্জ থেকে গাজীপুর এসেছিলাম তোমার কোরআন প্রেমী মানুষদেরকে কোরআনের কথা শোনাবো, কিন্তু তোমার এক জালেম বান্দা তার ক্ষমতাটাকে প্রয়োগ করে আমাদের মাহফিলটাকে বানচাল করে দিল। রব্বুল আলামিন তার জন্য দোয়া করি, যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকে যক্ষা এবং ক্যান্সারের মতো দুরারোগ্য রোগের সঙ্গে তুমি পাঞ্জা লড়ায় তাকে শেষ পর্যন্ত বিছানার মধ্যে পায়খানা হাগু করায় দুনিয়া থেকে বিদায় করে দিও।
হুজুর, আগে বলো, এই বক্তা রে, বক্তা যেন স্টেজ থেকে কোথাও না যেতে পারে, সব বন্ধ করো, একদম চলবে না এগুলি, সব বন্ধ করো। ও বাবা, বাবা, বুকের মধ্যে কি জানি চেপে লাগছে। ওরে বাবা রে বাবা, হুজুর, আমার একটু দোয়া করে
এখন দোয়া না না না,
অ্যাম্বুলেন্স খবর দে, পোলাপান খবর দে, পোলাপান।
কিছুতেই কাজ হবে না।
হুজুর, বুকটার মধ্যে
আর এখন হুজুর দিয়ে আর কাজ হবে না। আমি যাই তাহলে।
একটু দোয়া করে দেন।
আমি না না, আমি যাই।
হুজুর, হুজুর, এই বাবা, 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 রে বাবা, একটু না না না
কোরআনের সাথে আর বেয়াদবি করা হবে? কোরআনের মাহফিলে এসে আর ভুল ধরা হবে?
না না না, মাফ করে দিন, মাফ করে না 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 না, ও বাবা,
হ্যাঁ, জীবনে আর এরকম হবে? আল্লাহর কাছে মাপ চান, তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ পাঠ করে ফেলেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোমার হুজুর,
হ্যাঁ,
ও বাবা,
হুজুর একটু ফু দিয়ে দেন, ফু দিয়ে দেন।
ও একটু সঙ্গে বলেন।
হ্যাঁ, আর মনে রাখবেন, আর জীবনে কোরআনের মাহফিলে এসে কোন প্রকার ভণ্ডামি করা যাবে না।
আল্লাহ রহম করো।
প্রিয় ভাই সব, কোরআনের মাহফিলে এসে নতুন করে কোন জাতি যদি আমাদেরকে এরকম উচ্ছৃঙ্খল করতে চায়, আমরা সেই জাতিকে জুতা দিয়ে সাইজ করে দিতে চাই।
দর্শক, ওয়াজ মাহফিলে বাধা দিয়ে বিশেষ অতিথির কি অবস্থা হয়েছে সেটা আপনারা দেখেছেন। এবার আমরা শুনব সুমামা মারজুর কণ্ঠে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। তো চলুন দর্শক, শুনে আসি সেই গানটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন একদিন এদেশের আকাশে
আমারটা চলতেছে, ওটা খায়রুল ভাইয়ের অফিসিয়াল পেজ, এটা না।
কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই।
খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে সেই দিন নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে খোদার আইন ছাড়া অন্য কিছুতে মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে অনুষ্ঠানটি দেখেছেন সেই অনুষ্ঠানটি কালীগঞ্জ উপজেলার চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে নেওয়া হয়েছিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন কালীগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাহমুদুল হাসান। দর্শক, এবার বিদায় নিচ্ছি, ফিরছি নতুন কোনো অনুসন্ধান অথবা বিনোদন আড্ডা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।